ঠাকুরের সন্ন্যাসী সন্তান শিবানন্দজি বলিলেন, ঠাকুরের সঙ্গে শ্রী শ্রী মা সারদা দেবীর সম্পর্ক নিয়ে এক ভক্তের প্রশ্নের উত্তর। শ্রী শ্রী মা দক্ষিণেশ্বরে যখন ঠাকুরের চরণ প্রান্তে উপস্থিত হয়েছিলেন, তখন ঠাকুর শ্রীমাকে খুব যত্ন করে কাছে রেখেছিলেন এবং অতি যত্নে তাকে সাধন ভজন সম্বন্ধে উপদেশ দিতেন, উৎসাহিত করতেন এবং সব রকমে তাকে সাহায্য করতেন। কিন্তু ঠাকুর তা করেছিলেন নির্বিকল্প সমাধি লাভের পরে। ঠাকুর বলতেন, কালী মন্দিরে যে মা আছেন এর ভেতরে মানে নিজের শরীর দেখাইয়া বলতেন, সেই মাও বিরাজ করছেন এখানে, আর সেই মাই শ্রী শ্রী মা মানে সারদা মায়ের রূপে আমার কাছে রয়েছেন। ঠাকুর তখন কেন ওরকম করেছিলেন তা আমরা কখনো বুঝতে চাইনি, চেষ্টাও করিনি। সে তোমরা বুঝতে পারো তো বোঝো, ঠাকুর এই রকম করেছিলেন এই পর্যন্ত আমরা জানি।